আর কত জ্বালাবি প্রেমাগুনে প্রাণ বন্ধু রে, আর কত জ্বালাবি
উস্তাদ কন্যা রাশি।
জ্বালাবি প্রেমাগুনে প্রাণ বন্ধু রে, আর কত জ্বালাবি প্রেম,
এই সবাই ওদের হাতে হাতে।
কত জ্বালাবি প্রেমাগুনে প্রাণ বন্ধু রে, আর কত জ্বালাবি প্রেম।
মানে এইভাবে অপমান,
মানে আমি চাইছিলাম যে আমাকে যখন ডাকবে আমি গান বলতে বলতে আসবো এখান থেকে, কিন্তু আমি
মানে প্ল্যানটাই জলে ডোবা দিয়েছে।
ওই এমন করে বললো শোভাকে, তা এখন শোভা না যে মালা পরাচ্ছে আমার গলাতে।
আচ্ছা শোনো, সাবজেক্টটা কিন্তু ছিল ভালোবাসার।
হ্যাঁ অবশ্যই,
কার জীবনে ভালোবাসা আইছে, কে কতটা ভালো, এই ভালোবাসা তো বাবা মাও বাসতে পারে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই।
কিন্তু হ্যাঁ প্রেমেই যে ভালোবাসা আছে তাও না, ঠিক আছে।
প্রেমই যে হবে তার কোনো মানে নেই।
ভালোবাসা তো গোলাপ
মা বাবার যে সন্তানকে ভালোবাসে, ভাই বোনকে
হ্যাঁ গো ওস্তাদ, আমি
আলামিন ভাই
ভালোবাসে, অনেক সুখ আছে,
বুঝছি বুঝছি বুঝছি,
বন্ধু ভালোবাসা।
ঠিক আছে।
বন্ধু ভালোবাসা এসেছিল আমার সাথে দেখা করতে।
আমি ভালোবাসার কথা কব।
হ্যাঁ কও, বলো বলো।
মামা শরীফুল মামা
জুতার বাজার দেয়।
হ্যাঁ
শুনেন, আপনাকে সাক্ষী রেখে বলতেছি, আমার জীবনে কোনো ভালোবাসা নেই,
একটু বাজনা দেবো,
নাই না,
আসবেও না।
বাজনা দেবো তোমাকে।
আমার হ্যাঁ বাজাও বাজাও বাজাও
বাজাচ্ছি বাজাচ্ছি।
হ্যাঁ দিচ্ছি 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 দিচ্ছি।
বাজাও, আসবেও না আমার লাইফে কোনো ভালোবাসা, আসতেও পারে, যেহেতু মেয়ে হয়ে জন্ম নিয়েছি আসবে।
হ্যাঁ অবশ্যই।
আমার বাবা মা আমাকে যে ভালোবাসা দিচ্ছে, যেভাবে আগলে রাখতেছে, এই অনেক আমি হ্যাপি। আমি মনে করি আমার মতো বাবা মা ফার্স্ট আমি বন্যা দেখেছি, এরকম আমার চোখে পড়ে নাই। সবাই আমাকে অনেক ভালোবাসে। কিছু কিছু মানুষ আছে যারা ওই যে একটা কথা আছে না, কুত্তার কামড় হাঁটুর নিচেই থাকে, ঠিক
আছে যারা।
হ্যাঁ হ্যাঁ,
আছে? তো তোমরা যতই আমাকে কামড়াইতে আসো, আমি উল্টে তোমাদের কামড়াতে যাব না, আমি তোমাদের ভালোবেসে যাব। কুত্তার কামড় হাঁটুর নিচেই, উপরে আর উঠবে না, ঠিক আছে?
এটাই বাস্তব, এটাই বাস্তব।
তোমরা আমাকে লাড়তে এসো না, কিছুই হবে না, আমি তোমাদের উল্টে লাড়তে যাচ্ছি না। তো আমি নিজেকেই ভালোবাসি, কাউকে ভালোবাসি না। যে নিজেকে ভালোবাসতে না জানে সে অন্যকে কেমনে ভালোবাসে?
না
রাইট।
ঠিক।
আমার ভালোবাসা আছে
ও ওস্তাদের ভালোবাসা আছে, একটু যদি বলেন।
তোমার খালার সাথে।
আর তোমার চাষি তো আমার ফাঁকি দিল।
এই দেখো দেখছো,
হ্যাঁ সেটা তো এখন বিদাসে,
ওরে আল্লাহ রে বন্যা,
আরেকজন প্রেমিক আছে।
ওটা হচ্ছে মুন্নি। আমি বলে দিলাম, আমার মামা না ওই যে আমার চাচিকে পছন্দ করতো, কিন্তু বলে সাহস পাইতো না।
না তোমার চাচি তো দেশে নাই,
হ্যাঁ বিদেশে গেছে।
শরীফ ভাইয়ার চরিত্র ফুলের মতো
ভালোবাসাটা ফাঁকা ভাই।
পবিত্র।
শরীফ ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র।
ও সাদের আল্লাহ, ও সাদের আল্লাহ,
ও দয়াল আল্লাহ।
যাই হোক, একটু মস্করা করলাম। তারপরে কি গান? ভালোবাসার মতো ভালোবাসলে তারে গো ভোলা যায়, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। ক্ষণিকের ভুলে বিরহ নামলে, ক্ষণিকের ভুলে বিরহ নামলে মন থেকে কি তারে মোছা যায়, তারে কি গো ভোলা যায়। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। আমি সবাইকেও ভালোবাসি, মিমকেও ভালোবাসি, ওস্তাদকেও ভালোবাসি, মামাকে ভালোবাসি। এক কথা, আমরা শিল্পী গোষ্ঠী সবাইকে আমি ভালোবাসি,
সবাইকে ভালোবাসি।
বাবা তালি হবে, তালি।
সবাইকে আমি
আমাদের নাম কি লেছে নাকি?
সুন্দর সুন্দর কথা।
আমি সবাইকে বলি নাই, বলছি
না নিল
দরকার নাই,
শিল্পী গোষ্ঠী
সবাই মানে সবাই।
দরকার নাই। তুই আমাকে ভালোবাসবো, আমি তোকে ভালোবাসবো।
সবাইকে ভালোবাসি, কারণ এটা আমরা একটা পরিবার।
তাই তো
মালাটাকে পরিয়ে দাও।
পরের ভালোবাসা কি করবো আমরা?
পরের ভালোবাসা আমরা কোন এত
মালাটা ওখানে দাও, ওখানে।
এই যে আমার আরেকটা কলিজের টুকরা,
বলো কোনো জায়গা থোয়া লাগবে লয়।
আমি প্রথমেই বলি যে বন্যাপু যেটা বললো যে হচ্ছে আমাদের মিডিয়া জগৎটাই একটা পরিবার।
হ্যাঁ,
আসলে সবাই কিন্তু এটা মনে করে না, মনে করে যে কার উপর মিডিয়া জগৎটা এরকম হয়ে গেছে যে কার উপর দিয়ে কে যাইতে পারে।
আমরা যে আলাদা পরিবার লো।
কিন্তু আমি যেটা মানে এই 1.5 বছর ধরে ফিল করতেছি, 1.5-2 বছর তো হয়ে গেছে আমার মিডিয়া জগতে পা রাখা।
2-2.5 বছর এরকম।
তো যতটুকু দেখছি মানে মিডিয়া জগৎটা এরকম, যাকে বিশ্বাস করা যায় মানে মন প্রাণ দিয়ে বিশ্বাস করবেন সেই মানুষটাই আগে মানে ছেঁকা দিয়ে চলে যাবে।
সেই ঠকবে।
ছেঁকা বলতে মানে তোমার ক্ষতি করে বসে পড়বে। কিন্তু আমি যেরকম, আমি বলি আমি মেয়েটা কিরকম, আমি যাকে মন থেকে ভালোবাসবো তার জন্য আমি সবই করতে পারবো, কিন্তু যদি একবার জানতে পারি সে আমার ক্ষতি চায়, সে যদি আমার মানে ভুল করার পরে আমার পায়ে এসে মাপ চায়, তাও আমি ওই জিনিসটা জীবন ওই মানে অতীতটার কথা কখনোই ভাববো না, ওর দ্বারা আমি কতটুকু কষ্ট পাইছি।
তাই যদি হবি, এই এই দেখ, তাই যদি হবি আমার জন্য আর ওই জন্য কি এত করেছো? সামান্য একটু সোনার বালাই চাইছিলাম হাতের,
আমি বলি আমি মনিরের জন্য কতটুকু করছি আমি জানি না। আমি মনির ভাই আমার অনেক সিনিয়র, কারণ ওর জন্য আমার কিছু করার দরকার পড়ে নাই, উনি আমার আগে আসছে। যদি আমাকে কিছু করতে হয় তিনি আমাকে হেল্প করছে।
ওকে মেয়ে না ডাকছে,
কিন্তু আলামিন ভাইয়াও বলতে হবে যে আলামিন ভাইয়া যখন মিডিয়া জগতে ছিল না তখন একটু হলেও আমি হেল্প করছি যে ভাইয়া আসো মিডিয়া।
আল্লাহ মিম বলে।
এটা ধন্যবাদ। লিয়াসি সাহিত্য নষ্ট বানাইছো। আমি কি তখন কিরকম ছিলাম নাকি? তখন বেটা ছল ছিলাম।
তো যাই হোক,
যাই হোক শোন, সর্বপ্রথম তুই একটা কথা কইছো যে আমরা এলাম পরিবার, তোরা পরিবার, আমি আর আলমিনা আপা আমরা পরিবার
হ্যাঁ
ঠিকই লো, ঠিকই কইছো, তুই মনের
লাইলো, আমার আলাদা পরিবার আছে।
আচ্ছা হইতে পারে, কিন্তু আমি যাই হোক আমি একটা কথা বলবো যে আমাদের উচিত আসলে কারোকে কেউ প্রতিদ্বন্দ্বী না মনে করে সবাইকে হেল্প করি, আমরা সবার
কথা কইছো। আইলো ভাই।
সবাই সবাইকে ভালোবাসতে হবে।
সাথে মিলেমিশে কাজ করলে আমার মনে হয় যে খুবই এটা কারোর ভাত তো কেউ মেরে খেতে পারে না।
অবশ্যই অবশ্যই।
মানে আমি যে শোভা, আমার পজিশনটা কেউ চাইলেও দখল করতে পারবে না। আমার থেকে হয়তো বা বেটার করতে পারবে কিংবা খারাপ করতে পারবে, কিন্তু আমার পজিশনে আসতে পারবে না।
বৌদি দিগো আমার এই বুড়ো আমার
সো কারোকে কেউ প্রতিদ্বন্দ্বী আমরা না মনে করি, সবাই সবাইকে হেল্প করে, মানে পাশে থেকে কাজ করি, এই
দিদি তোমার এই বুড়ো আমার ছিল না, বৌদি দিগো আমার এই বুড়ো আমার ছিল না,
কত ফাগুন তো এলো গেল,
আমার আইলো না, বৌদি দিগো আমার এই বুড়ো আমার ছিল না, বৌদি দিগো
আমার এই বুড়ো আমার ঘুচিল না।
সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীন কোনো দিনও ভালোবাসতে জানে না।
আরে
আর সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীন কোনো দিনও
ভালোবাসতে জানে না, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি,
নিজেকে নিজে মেরে ফেলেছি।
ভুলে যাব আমিও ভেবেছি,
ও রে
ভুলে যাব আমিও ভেবেছি।
সুন্দর সুন্দর সুন্দর। তো যাই হোক প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনলাম ভালোবাসার কাহিনী, ঠিক আছে?
তো সুপ্রিয় দর্শক, বিনোদনও তো দেখলাম। তো আজকের ভিডিওটি কেমন লাগলো?
হ্যাঁ কি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ওই দেখো,
হ্যালো, দাঁড়াও,
এরে দাও। আসলে ছোট মুখে বড় কথা যদিও কবের মনে না চায়, আসলে ভিডিওগুলি যে দর্শকগুলি উপভোগ করে তার মধ্যে কি উস্তাদের থেকে বড় কোনো মানুষ দেখে না আমার ভিডিও?
অবশ্যই দেখে
তাহলে আমরা না জানবে, আপনারা তো জানার অধিকার আছে যে উস্তাদের জীবনে কি ভালোবাসা ছিল।
ঠিক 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 ঠিক, আমিও এটাই বলতে যাচ্ছিলাম যে এটা দিব।
এইটাই করতে চাইছি।
খুব একটা অন্যায় কথা,
এখন একটা দিলেই হবে।
হ্যাঁ গায়ক, আপনারা আজকে শুনবেন উস্তাদের জীবনে ভালোবাসা করবে,
আছে, একটা আছে। উস্তাদের জীবনে নানি আছে আর কবি
এটা আসলে খুবই অন্যায় একটা কথা।
বলতেই হবে।
আসলে প্রিয় দর্শক কি বলবো, সত্যিকার কথা এটা কিন্তু মানে বাস্তব। কারণ আমার জীবনে একবার প্রেম আইছিল, প্রেম আইছিল, কিন্তু
কেমন করে
বিয়ে হয়ে গেছে।
না, আমি জানার আগেই সে আমাকে বাড়িতে বাইর করে নিয়ে গেছিল।
মামা বিয়ে হয়ে যায় নাই।
উস্তাদ,
ঠিক আছে, এটাই ইতিহাস যে আমার জীবনে আমি দেখছি অনেক জায়গায় মানে মেয়েদেরকেই বাইর করে নিয়ে যায় না ছেলেরা,
কি কুমকুম?
হ্যাঁ
কিন্তু ওই মেয়েই আমাকে বাইর করে নিয়ে এসেছিল।
ওরে আল্লাহ,
এটা কিন্তু চাক্ষুষ প্রমাণ আছে।
ও তার নাম বলে কুমকুম।
হ্যাঁ, এখানেই আছে। না তা আমি নাম বলবো না, ওই যে ওরাও জানে, শরীফও জানে।
ও হলো কেরনমালা, কেরনমালা।
যাক, আসল সত্যি কল দর্শক
ঠিক আছে,
কুমকুম।
শুনিলাহেন।
এটা কিন্তু বাস্তব। আসলে আমার প্রেম আসার আগেই সে আমাকে সে বাইরে হয়ে নিয়ে গেছিল।
উস্তাদ,
ও
এ সাধারণ
এই উস্তাদ,
সোনার কুমকুম রে,
মেলা, মেলা, এটা হলো
উস্তাদ
কোথায় গেল
কেরনমালা,
আপনি কেমন অনেক মানুষ ভালোবাসে মনে
কুমকুম?
যাই হোক প্রিয় দর্শক,
আছে?
ওই
আমি বলবো জানিনি উস্তাদ, আমি বলবো
না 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 না, শোনো শোনো শোনো, না
মধু মধু মধু।
চার সন্ধানের জননীও কিন্তু উস্তাদে ভালোবাসে।
এটা কিন্তু অরিজিনালি সত্য কথা। আসলে আমার জীবনে প্রেম একবার আইছিল, কিন্তু কয়েকদিনের ভিতরেই আমাকে বাড়িতে কিভাবে সে বাইর করে নিয়ে আইছিল আমি নিজেও জানতে পারছিলাম না, আমার মানে মাথায় ঢুকছিল না।
ওস্তাদ, মধুর আর এক নাম কুমকুম।
সেটাই তো কথা।
যাই হোক, এখন সব মিলে কেমন লাগলো সেটা জানাবেন কমেন্ট বক্সে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে।
ও লাস্টে একটা গান আছে, একটা গান আছে আপনার,
হ্যাঁ, ওরে খোদা রে,
আপনার গান করা লাগবে উস্তাদ, প্রেমের গান।
বাজান কি কই?
প্রেমের গান।
ও আছেই তো আপনার।
আর কত জ্বালাবি প্রেমাগুনে প্রাণ বন্ধু রে, আর কত জ্বালাবি,
হ্যাঁ উস্তাদ কন্যা রাশি।
জ্বালাবি প্রেমাগুনে প্রাণ বন্ধু রে,
প্রেমাগুনে
এই সবাই
আর কত জ্বালাবি, কত জ্বালাবি প্রেমাগুনে প্রাণ বন্ধু রে, আর কত জ্বালাবি প্রেম।
আরেকটু
হয়েছে হয়েছে হয়েছে, হয়ে গেছে।
হয়ে গেছে,
তোমাকে বেশি গান গেলাম।
জি উস্তাদ, ধন্যবাদ।
শেষ হয়ে গেল।
লেও বিদায় নাও।
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? আশা করি সবার কাছেই ভালো লাগলো। যদি ভালো লেগেই থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
আল্লাহ
আল্লাহ হাফেজ।
আল্লাহ
হাফেজ।
আল্লাহ হাফেজ।
হাফেজ।
দেখো।